সম্মানিত পঁয়ত্রিশ প্রত্যাশী ভাই বন্ধুগণ, আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্য হয়েছে, অনেক হয়েছে। দুঃখের বিষয় যে সারা বাংলাদেশের ছাত্র সমাজ মুহিত স্যারের যে যৌক্তিক যে মানে ইয়াটা ছিল, ওনার যে যৌক্তিকতার আলোকে উনি যে বিশ্লেষণটা করেছিলেন চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ নিয়ে, সেই গবেষণামূলক বিশ্লেষণ এটা ছিল আমাদের ছাত্র সমাজের প্রাণের দাবি এবং ন্যায্য দাবি, শুধু দাবি নয়, ন্যায্য অধিকার। কিন্তু সেই অধিকার যখন সেই অধিকার যখন তারা বাস্তবায়ন করতে দিল না, সারা বাংলাদেশের ছাত্র সমাজ তাদের তারা আশাহত হয় এবং তাদের যে দীর্ঘদিনের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা একটা স্ট্যাটাস, কেউ একটা স্ট্যাটাস দিয়ে দিল, সেই স্ট্যাটাসের স্ট্যাটাসের আলোকে দাবি বাস্তবায়ন হয়ে যায়। সেই স্ট্যাটাস হয়ে থাকে আইন, সেই স্ট্যাটাস হয়ে থাকে সংবিধান। এটা দুঃখের বিষয়। আমি মনে করব যে এখনো এই গভর্নমেন্টের বোধোদয় হওয়া উচিত। লক্ষ কোটি ছাত্র সমাজ এই দাবির জন্য তারা অধীর আগ্রহে প্রতীক্ষার প্রহর গুনছে এবং সামনে আমরা সারা দেশ থেকে যে রেসপন্স পাচ্ছি, হয়তো আমাদের আমরা জানি যে এই দাবিগুলা রাজপথ ছাড়া হয় না, আলোচনা টেবিলে হয় না, হয়তো চূড়ান্তভাবে একদিন সর্বাত্মক আন্দোলনের মাধ্যমে এই রাজপথ থেকেই এই যৌক্তিক এই ন্যায্য অধিকারটি আমাদের আদায় করে নিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমাদের একটু পরে আমরা র্যালি র্যালি করব, সেই র্যালিকে রুট মার্চ করব, সেই রুট মার্চে সবাইকে যোগদানের জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা এখন আমরা এখন মিছিল নিয়ে আমাদের যে রোড মার্চের কর্মসূচি রয়েছে।
সংগ্রামী সুধী, সংগ্রামী উপস্থিতি, আমরা প্রোগ্রামের
সংগ্রামী ভাই বন্ধুগণ, আমাদের পঁয়ত্রিশ আন্দোলন, এই আন্দোলনটি ব্যতিক্রম ধর্মী কিছু আন্দোলন নিয়ে আমাদের রাজপথে থাকতে হবে। এই জন্য আমরা প্ল্যান পরিকল্পনা করে একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা জানিয়ে দিব এবং আমরা চাচ্ছি যে জেলা ভিত্তিক বা বিভাগীয় পর্যায়ে অ্যারেঞ্জ করে একটা সর্বাত্মক আন্দোলন করব এই ঢাকাতে। কারণ আন্দোলনে যদি পার্টিসিপেশন না হয় তাহলে আমাদের যৌক্তিক দাবিটা, আমাদের যে লক্ষ লক্ষ সাপোর্টার, এটা যদি আমরা মাঠ পর্যায়ে না দেখাতে পারি তাহলে তো আন্দোলন ব্যর্থ হয়ে যাবে। এই জন্য আমরা মনে করি যে আন্দোলনটা এটা সর্বাত্মক করার জন্য ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠনকে আমরা ডাক দিব এবং জেলাভিত্তিক বিভাগীয় পর্যায়ে আন্দোলন করে শেষে একটা চূড়ান্ত আন্দোলন এই ঢাকাতে দিয়ে আমরা সেদিন আন্দোলন যেন হয় আমাদের বিজয়ের আন্দোলন, এবং সেই দিন সেই দিনই আমরা রাজপথ থেকে পঁয়ত্রিশের বিজয় মালা নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো কর্মসূচি শেষ করছি। ধন্যবাদ।
এখানে শেষ শেষ শেষ, ঠিক আছে।